সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি রুবেল চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পারতেছেন মহিষ কি সুন্দর করে পানিতে বিচরণ করতেছে। আসলে সরজমিনে না দেখতে পারলে জিনিসটা ক্যামেরার মাধ্যমে আমি কতটুকু ফুটিয়ে তুলতে পারতেছি জানি না, তবে স্বচক্ষে দেখতে পারলে জিনিসটা একটা অন্যরকম একটা ভালো লাগা সৌন্দর্য কাজ করে। মহিষ খুব গরম সহ্য করতে পারে না, খুব ঠান্ডা শীতল প্রাণী, থাকতে চায় শীতল অবস্থায়। আর ওদের শরীরে নর্মালি সুস্থ অবস্থায় টেম্পারেচার প্রচুর থাকে। একটা গরুর সুস্থ অবস্থায় টেম্পারেচার 2, 2.5, 3, আর মহিষের সুস্থ অবস্থায় টেম্পারেচার থাকে 4, 5, আর অসুস্থ হলে তো কথাই নেই। আর গরুর যত্নের বিষয়ে আমি যে কথাগুলো আপনাদেরকে বলবো, দেখেন গরুর যত্ন করলে রত্ন মেলে। গরু এমন একটা প্রাণী, আপনি তাকে যত দিবেন সে আপনাকে তত ফিডব্যাক দেবে, এটা মিস নেই, 100 100 100। কারণ গরু ভালোবাসা, খাবার সব কিছু যদি আপনি দিতে পারেন সেখান থেকে আপনি ফিডব্যাক পাবেন। তবে অবশ্যই আপনাকে ভালো জাতের গরু নির্বাচন করতে হবে। এখন আপনি যদি একটা দেশি গরুকে প্রতিদিন 300 টাকার খাবার দেন, তাহলে কিন্তু সে 100 টাকার মাংস বাড়লো, 200 টাকা আপনাকে লস করলো। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। আর গরু হচ্ছে রুমিনাল প্রাণী, তাদের চেম্বার হচ্ছে 4টা পাকস্থলী। আমাদের পাকস্থলী একটা, রুমেন একটা, আর গরুর রুমেন হচ্ছে 4টা। তারা একবারে খাবারটা নেয়, আর বিগত সময়গুলোতে তারা সেই খাবারগুলোকে জাবর কাটা স্লাইভেশনের মাধ্যমে মুখ দিয়ে লালা ঝরবে অনেক সময়। এটাতে টেনশনের কোনো কিছু নেই যে আপনার গরুর মুখে জাবর কাটতেছে তখন ফেনা আসতেছে, এটা কি কোনো সমস্যা না? এটা কোনো সমস্যা না। আর এখানে দেখতে পারতেছেন আমি পুকুর পাড়ে আমাদের ওয়ার্কাররা কাজ করতেছিল, তো আসলে যাই ওদের কাজগুলো দেখি। আর কাজ এমন একটা জিনিস না থাকলে ওরা কাজ করতে চায় না, তাই নিজেও ওদেরকে দেখানোর জন্য কিছু পেঁপে চারা লাগাচ্ছি পুকুর পাড়ে। যদি এখন সিজন না, তো একটা ভালো পেঁপে অফিসে খেয়েছিলাম সবাই মিলে, তার পরবর্তী ওখান থেকে নিজেই কিছু চারা উৎপাদন করে সেই চারাগুলো লাগাচ্ছি আজকে পুকুর পাড়ে। যদি আমরা গারল, মহিষ, ভেড়া এগুলো পালন করি মুক্ত অবস্থা ছাড়া অবস্থায়, তাই আসলে পুকুর পাড়গুলোতে ওরকমভাবে কিছু করা হয় না। তারপরও যেহেতু চারাগুলো হয়েছে তাই লাগিয়ে দিচ্ছে। আর এদিকে দেখতে পারতেছেন আমাদের মহিষের ঘরটা গতকালকের ভিডিওতে আপনারা দেখেছেন, কাদা দিয়ে মানে একদম অবস্থা খারাপ। তো আজকে একগারো বালু কিনে নিয়ে আসছি, সেই বালু আজকে দিচ্ছি মহিষের ঘরটাতে, যাতে ওরা কমফোর্টভাবে রাত্রেবেলা অন্তত শান্তিতে শুইতে পারে। তারপরে মহিষের শান্তি কিন্তু কাদামাটি, ওরা কাদামাটি পেলে মানে কি যে একটা মনের আনন্দে শুয়ে গড়ে গড়ে করে, যা আসলে সরজমিনে দেখলেই নিজের কাছে একটা হাসি পায়। তো এই ছিল আজকের ভিডিও। আর এই যে এদিকে মহিষগুলো যখন পানিতে নামানো হয়েছে দূর থেকে আমি ভিডিও করেছি। তা আসলে এটা সরজমিনে দেখলেই এই জিনিসটা ভালো লাগে। জানি না ভিডিওতে কিভাবে কতটুকু আপনাদেরকে দেখাতে পারতেছি। তাই দেখেন আর একটা সিঙ্গেল মহিষ। আর এদিকে আমাদের রমজান ভাই সে প্রিপারেশন নিচ্ছে। আমাদের ছোট্ট একটা পুকুর আছে, টোটাল আমাদের 11টা পুকুর, এর মধ্যে একটা ছোট পুকুর, সেটা এখন উনি পরিষ্কার করার জন্য নামবে। তো যাতে পানি না ঢোকে বা পানির কামড় থেকে বাঁচার জন্য সে প্রথমে যে রেইনকোটের যে প্যান্ট আছে সেটা পরলো, গামবুট পরে তারপরে ইয়ে করতেছে।
মানে পানি যাতে আর শরীরে ইয়ে না পায়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমাদের এই কৃষির রিলেটেড ভিডিওগুলো পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।
আপনি কামড়াইতো না।
আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের একটি উৎসাহ আমাদের অনুপ্রেরণা যোগায় ভালো ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।